আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি সবাই মন দিয়ে করবে। চলে আসি মূল পড়া দিকে, সবাই স্ক্রিনের দিকে ফলো করো। যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট শুধু সেগুলোই বলবো, ঠিক আছে, যাতে আমাদের কোনো ঝামেলা না হয়। কোন উপাদানটি সিয়াল স্তরে থাকে? উত্তর সিলিকন। আমি উত্তরগুলো সব দাগিয়ে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপর দেখো, এই যে নয় নম্বরটা, ঊর্ধ্ব গুরুমণ্ডল কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? উত্তর সাতশো কিলোমিটার। উত্তর হবে সাতশো। এরপর দেখো এগারো নম্বরটা, এগারো নম্বরটা হচ্ছে কোন খনিজ দ্বারা গুরুমণ্ডল গঠিত? Silicon dioxide, silicon dioxide. আর এটা একটু জেনে রাখো, পৃথিবীর উপরের স্তর কোনটি? পৃথিবীর উপরের স্তর হলো অশ্বমণ্ডল, ঠিক আছে। আর কেন্দ্রমণ্ডলের গঠন উপাদান কোনটা? এটার উত্তর হচ্ছে ক লোহা। যাই হোক, এখন আমরা শুধু গুরুত্বপূর্ণগুলোই দেখব। আচ্ছা, এই যে এটা তেইশ সালে এসেছিল। নিচের কোনটি একটিমাত্র মৌল দ্বারা গঠিত? পারদ। এরপর এই যে এটা একুশ সালে, গ্রানাইট কোন শিলার উদাহরণ? এটা হচ্ছে অন্তর্জ আগ্নেয় শিলা। কোনটি ব্যাসল্ট শিলার বৈশিষ্ট্য? এটা হচ্ছে অস্তরীভূত। এরপর নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? চুনাপাথর। এই যে তেইশ সাল, নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? কেওলিন। অপশনে যেটা থাকবে তোমরা অবশ্যই সেটা মিল করে নিবে। তার মানে এখানে পাললিক শিলার উদাহরণ এখানে চুনা পাথর, কিন্তু এখানে কিন্তু চুনা পাথর নেই, কেওলিন আছে। তার মানে চুনা পাথর ও কেওলিন পাললিক শিলার উদাহরণ। এরপর দেখো কোনটি রূপান্তরিত শিলা? মার্বেল, এটা ইম্পর্টেন্ট অনেক। এরপরে কয়লা গঠিত হয় কোনটি থেকে? জীবের দেহাবশেষ থেকে। এরপরে কোন শিলার মধ্যে নানা প্রকার উদ্ভিদ ও জীবজন্তুর দেহাবশেষ বা জীবাশ্ম দেখা যায়? রূপান্ত এই যে পাললিক। এরপরে হচ্ছে যে নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? কেওলিন, আমরা যেটা একটু আগে পড়েছি, এদিকে কেওলিন। এরপর এই যেটা পড়তে হবে, গ্রাফাইট রূপ কোনটির কোনটির রূপান্তরিত রূপ? কয়লার। এরপর এটা আমাদের পড়তে হবে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূকম্প ভূকম্পন, পৃথিবীর অভ্যন্তরে সংকোচনের ফলে ভূপৃষ্ঠে হঠাৎ যে পরিবর্তন হয় তাকে কি বলে? এটা হচ্ছে আকস্মিক পরিবর্তন। উত্তরটা কি হবে? আকস্মিক পরিবর্তন। এরপর কোনটি আকস্মিক পরিবর্তন? এই যে সুনামি। এরপর এটা আমরা পড়ব, নিচের কোনটির কারণে ব্রহ্মপুত্র নদ তার গতিপথ হারায়? ভূমিকম্প। এটা আমাদের পড়তে হবে। কত সালের ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদীর গতিপথ বদলে যায়? এটা হচ্ছে সতেরোশো সাতাশি। এরপর এই যেটা, নিচের কোনটি সুনামি সংগঠনের জন্য দায়ী? শিক্ষার্থী বন্ধুরা, এটার উত্তর হবে হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ভূমিকম্পে ভূমিকম্পের প্রধান কারণ কোনটি? উত্তর হচ্ছে প্লেট সঞ্চালন। প্লেট সঞ্চালন তেইশ সালে কিন্তু এসেছিল দিনাজপুর বোর্ডে, ইম্পর্টেন্ট আছে। এটা আসছে ছাব্বিশ একুশ সালে। দু হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর সুনামি সংঘটিত হয়েছিল উত্তর ভারত মহাসাগরে। এরপর সুনামি অর্থ তোমাদের জেনে রাখতে হবে, এটা হলো পোতাশ্রয়ের ঢেউ। এটা আমরা পড়ব। সুপ্ত আগ্নেয়গিরির আগ্নেয়গিরির উদাহরণ কোনটি হবে? ফুজিয়ামা। এরপরে হচ্ছে কোনটি মৃত ইরানের সরি নিচের কোনটি ইরানের মৃত আগ্নেয়গিরি? এটা হচ্ছে কোহি সুলতান। ইনিশা জাপানে গিয়ে ফুজিয়ামা পর্বতটি দর্শন করলো। ইনিশা কোন জাতীয় আগ্নেয়গিরি দর্শন করলো? এটা হচ্ছে সুপ্ত। এরপর কোনটি মৃত আগ্নেয়গিরি? এটা হচ্ছে কোহি সুলতান। এরপর অগ্ন্যুৎপাতের ভিত্তিতে আগ্নেয়গিরিকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হচ্ছে তিন। এরপর জাপানের ফুজিয়ামা কোন আগ্নেয়গিরির উদাহরণ? এটা হচ্ছে সুপ্ত। মা মাউনা লেয়া আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? হাওয়াই দ্বীপ। এরপর কোনটি সক্রিয় আগ্নেয়গিরি? মাউনা কেয়া। এরপর কোসেগায়েনা হ্রদ কোথায় অবস্থিত? এটা হচ্ছে নিকারাগুয়া। এরপর কত সালে ইতালির পম্পেই নগরী আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে ডুবে গিয়েছিল? আঠারোশো উনআশি সালে। এরপর ফুজিয়ামা আগ্নেয়গিরিতে উত্তর বহুদিন ধরে ম্যাগমা উদ্গীরণ হচ্ছে না।
দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা কার্পাস চাষের জন্য অধিক উপযোগী হওয়ার কারণ কি? লাভা। দাক্ষিণাত্যের লাভা গঠিত কৃষ্ণ মৃত্তিকা কোনটি চাষের জন্য বিশেষ উপযোগী? উত্তর কার্পাস। এই যেখানে কার্পাস কিন্তু লেখা আছে দেখো। এরপর পদ্মা ও মেঘনার মিলনস্থলকে কি বলা হয়? উত্তর দোয়াব। বেশি বৃষ্টিপাত অঞ্চলে চাষকৃত জমির মাটি দ্বারা মাটি পানি দ্বারা কি হয়? উত্তর অপসারিত হয়। এটা আমাদের পড়তে হবে। দুই বা ততোধিক নদীর মিলনস্থলকে কি বলে? নদী সঙ্গম। এরপর নদীর গতিপথকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর তিন। এরপর নদী উপত্যকার তলদেশকে কি বলে? নদী গর্ভ। পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ কোনটি? উত্তর বাংলাদেশ। ভি আকৃতির উপত্যকা নদীর কোন গতিতে সৃষ্ট? উত্তর ঊর্ধ্বগতি। হিমালয়ের পাদদেশে ভূখণ্ড দেখতে পাওয়ার কারণ? উত্তর বিভিন্ন উপনদীর গতিপথ। নায়াগ্রা কি? নায়াগ্রা হচ্ছে জলপ্রপাত। প্লাবন সমভূমির মধ্যে সঞ্চয় সঞ্চয়জাত ভূমিরূপ কোনটি? উত্তর অশ্বক্ষুরাকৃতির হ্রদ। এটা আমাদের পড়তে। বাংলাদেশের কোন অঞ্চল পাদদেশীয় পলল সমভূমির অন্তর্গত? রংপুর। এরপর পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ কোনটি? বাংলাদেশ। এরপর গঠন প্রকৃতির ভিত্তিতে পর্বত প্রধানত কয় প্রকার? চার প্রকার। এরপর বঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য হলো ভাঁজ। পর্বত কত প্রকার? চার প্রকার। উৎপত্তিগত বৈশিষ্ট্যের ভিত্তিতে পর্বত কত প্রকার? চার প্রকার। আপ এটা কি? এটা হচ্ছে আল্পস। কোন প্রক্রিয়া গঠিত হয়েছিল? আল্পস কিন্তু একটা পর্বত, এটা গঠিত হয়েছিল হচ্ছে পাললিক শিলায় ভাঁজ পড়ে। নোভা দক্ষিণ আমেরিকায় বেড়াতে গিয়ে একটি পর্বত দেখে বিস্মিত হলো, যা দেখতে তার হাতের ব্যবহার করা টিস্যুর মতো। নোভার দেখা পর্বতের বৈশিষ্ট্য কোনটি? তোর ভাঁজ।
এশিয়ার হিমালয় কোন ধরনের পর্বত? এটা হচ্ছে ভঙ্গিল পর্বত। পিনাটুবো কোন ধরনের পর্বত? এটা হচ্ছে আগ্নেয়গিরি, আগ্নেয় পর্বত। এরপর নিচের কোনটি চ্যুতি স্তূপ পর্বতের উদাহরণ নয়? উত্তর ভারত জাপানের ফুজিয়ামা। ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য কোনটি? উত্তর ভাঁজ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রায় শেষের দিকে আছি। ব্ল্যাক ফরেস্ট কোন দেশের পর্বত? এটা হচ্ছে জাপান। কোনটি পাললিক শিলার উদাহরণ? কেওলিন। জার্মানির ব্ল্যাক ফরেস্ট কোন জাতীয় পর্বত? চ্যুতি স্তূপ পর্বত। পিনাটুবো কি? পিনাটুবো হচ্ছে একটা পাহাড়। যাই হোক, আমাদের এরপরে হচ্ছে এইটা পড়তে হবে। নিচে কোনটি আগ্নেয় পর্বত? আগ্নেয় পর্বতের উদাহরণ হলো পিনাটুবো। আর একটা পাইছি, সাতপুরা কোন ধরনের পর্বত? চ্যুতি স্তূপ পর্বত। আমরা একদম শেষ প্রান্তে রয়েছি শিক্ষার্থী বন্ধুরা। এরপরে হচ্ছে যে এটা পর্বত মধ্যবর্তী মালভূমি কোনটি? তারিম। স্পেন কোন ভূমিরূপের অন্তর্গত অন্তর্ভুক্ত? মহাদেশীয় মালভূমি। বরেন্দ্রভূমি কিভাবে সৃষ্টি হয়েছিল? উত্তর, বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয় ক্রিয়ার মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ক্লাসটা শেষ হলো। ক্লাসটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে তোমাদের বন্ধুদের মাঝে তোমরা শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।